আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. وبعد، فعن بريدة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليس منا من حلف بالأمانة، ومن خبب على امرئ زوجته أو مملوكه فليس منا. رواه أحمد بإسناد صحيح واللفظ له. যে হাদিস আমি পেশ করলাম আত-তারগীব ওয়াত তারহিব থেকে, হাদিসটি বর্ণনা করেছেন ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তাআলা সহিহ সনদ দ্বারা। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে আমানতের কসম খায়। আমানতের কসম খাওয়া, কোনো একটা জিম্মার কসম খাওয়া, কোনো একটা ইবাদতের কসম খাওয়া, যেগুলা মখলুক, মানে যেভাবে অন্য রিওয়ায়াতে এসেছে, মান হালাফা বিগাইরিল্লাহ ফাকাদ আশরাক, কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কিছুর কসম খায় সে শিরক করলো। তো আমানতের কসম খাওয়া ঠিক না। কেউ কেউ দেখবেন বাংলাদেশ বলে পঞ্চায়েতের কসম, অমুকের দোহাই, তমুকের দোহাই, এইসব শিরক। তো এইসব পরিত্যাজ্য এবং বর্জনীয়, এগুলো থেকে সব সময় আমাদেরকে সতর্ক থাকা দরকার। এরপরের যে অংশ, ওয়ামান খাব্বাবা আলা ইমরিইন যাওজাতাহু, যদি কোনো ব্যক্তি এমনিভাবে ওই ব্যক্তিও আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে কোনো স্ত্রীকে তার স্বামীর ক্ষেত্রে প্রতারিত করে। তাই এটা পুরুষ হোক বা নারী হোক, স্বামী স্ত্রী মিলে তাদের জীবন চলছে। এখন এই স্ত্রীকে প্রতারিত করার জন্য এসে স্বামীর দুর্নাম করে, বলে স্বামী এটা বলো না, স্বামী এইটাই, তোমার স্বামী এইটা এটা, অথবা এই স্ত্রীর সাথে কাছে এসে অন্য ব্যক্তির প্রশংসা করে, এই লোকটি এরকম এরকম এরকম, যেন স্ত্রীর মনে তার নিজ স্বামীর প্রতি বিতৃষ্ণার সৃষ্টি হয়। ইন্না লিল্লাহি, কত বড় গাদ্দার আর অসৎ লোকজন এরকম, যারা এসে এই জন্য যাকে আল্লাহ যেরকম রেখেছেন আলহামদুলিল্লাহ, আপনি আরেকজনের স্ত্রী সামনে এসে, কাছে এসে তার স্বামীর দুর্নাম করবেন না, অথবা অন্য ব্যক্তির প্রশংসা করবেন না এমনভাবে যেমন ও একে আর চায় না ওর কাছে। এই জন্যই যে অনেক অঘটন ঘটছে এইসব কারণে। তো কেউ যদি এরকম করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এমনিভাবে মামলুক শব্দ, মামলুক মানে কি, যেমন কারো কৃতদাস আছে, এখন তো এগুলা আমরা দেখতে পাই না। তো কৃতদাস ওকে ভাগিয়ে নেওয়ার জন্য অন্য কোনো পন্থা অবলম্বন করা। এমনিভাবে পূর্বে যে বলেছিলাম হাদিসের যে অংশ, তার মধ্যে সামিল যে আরেকজনের স্ত্রীকে ভাগিয়ে নেওয়ার জন্য, অথবা স্ত্রী যেন অন্যের জন্য প্রতারিত হয়, এই সব করা জায়েজ না, হারাম, কবিরা গুনাহ। তাই আমাদের সকলকে, পুরুষকে নারীকে, সকলকে সব সময় সতর্ক থাকা দরকার। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, হক জেনে হক মানার তৌফিক দান করুন, আল্লাহর যাবতীয় নাফরমানি থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।